আমরা রাত কাটাবো
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কয়দিন? একদিন?
মুজদালিফায়। হ্যাঁ, রাত কাটাবো, রাত, এক রাত।
ডান দিকে মিনারটা, এটা মসজিদে মাশারুল হারাম, আমরা একটু দেখে নিই। এই হইল মসজিদে মাশার, দেখেন মাশারুল হারাম মস্ক ইন মুজদালিফা।
এটা হচ্ছে মাশার হারাম মস্ক, মুজদালিফার যে মসজিদ, এই মসজিদে
তো এই জায়গার কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
এই জায়গাটার কথাই পবিত্র কোরআনে বলা আছে মুজদালিফার।
তাহলে আমরা এটা একটু দেখে নিলাম, আলহামদুলিল্লাহ। আমরা চলতে থাকি, এগুলো চলার মাঝে মাঝে দেখবো। এই মুজদালিফা যখন পার হয়ে যাব তখন আমরা মিনাতে ঢুকবো ইনশাআল্লাহ।
মুজদালিফাতে আমরা এখানেই থাকবো ইনশাআল্লাহ। মুজদালিফার পরে আসবে মিনা।
এই যে দেখেন আমাদের মুজদালিফায় অবস্থানের সময় আমাদের পাথর নিতে হবে। এবার রাস্তার আশেপাশে দেখেন যেই জায়গায় প্রচুর পাথর ছড়ানো ছিটানো আছে, দেখছেন?
এখান থেকে আমরা প্রচুর পাথর নিব। দেখেন এই যে পাথর,
বাম দিকে দেখেন,
হ্যাঁ হ্যাঁ,
এই পাথরগুলো আমরা কালেক্ট করবো।
দেখেন পাথর ছিটানো আছে।
এখানে রাত কাটাতে হবে আমাদেরকে মুজদালিফায়, যেটা হজের অন্যতম একটি বড় অংশ মুজদালিফায় রাত কাটানো।
এই বাম দিকে যেই জায়গাতেই অবস্থান করবেন না কেন, বাম দিকে দেখেন, বামে দেখেন প্রচুর পাথর। এখান থেকে আমরা খেজুর দানা, মোটর দানার সমপরিমাণ ওরকম সাইজের 70টা পাথর নিয়ে নিব এখান থেকে।
এখান থেকে মিনা হচ্ছে 2.2 কিলোমিটার। মিনা 2.2 কিলোমিটার।
এই যে দেখেন কি পরিমাণ পাথর ছিটায় রাখা হয়েছে এখানে।
এখান থেকে 70টা পাথর নিতে হবে আমাদেরকে। এগুলো সব মুজদালিফার।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ইজি আমাদের জন্য।
দেখেন জায়গা জায়গা বাথরুম করা আছে। এখানে আমাদের খোলা মাঠে রাত কাটাতে হবে। এই যে পাথর, এখান থেকে
পাথর আগে
বামে দেখেন কত, ডানে দেখেন কত পাথর দেখা যাচ্ছে, তাই না?
আমরা পাথর সংগ্রহ করব। এখান থেকে আমরা পাথর সংগ্রহ করব মুজদালিফার।
তাহলে আমরা এখান থেকে আমরা 70টা পাথর নিয়ে নিব।
এটা মিনায় যাওয়ার পথ। হজের সময় এগুলো গাড়ি থাকবে না, এখান দিয়ে হেঁটে যেতে হবে, গাড়ির রাস্তা আলাদা।
আমরা 3 দিন, অর্থাৎ 10 তারিখ, 11, 12, 13, 3 দিন 4 দিন মারার উদ্দেশ্যে নিব। কেউ যদি 4 দিন আমরা উঠতে না পারি বা ওই দিন না থাকি, তাহলে যেই ভাই চতুর্থ দিন আসবে তার কাছে দিয়ে দিব।
মুজদালিফা যাওয়ার রাস্তা মিনা। আমরা আরাফা থেকে মুজদালিফা যাব, মুজদালিফা থেকে মিনায় যাব।
ওই মিনার পাথর মিনাতে রেখে আমরা আমাদের হোটেলে অবস্থান করবো ইনশাআল্লাহ।
এই সেই রাস্তাগুলো আগে দেখিয়ে রাখি সবাইকে আপনাদের সুবিধার্থে ইনশাআল্লাহ।
আর যারা 4 দিন মারবো, প্রথম দিন সহ 10টা সহ, ওর জন্য 70টা পাথরই যথেষ্ট।
সেদিন এখানে লক্ষ লক্ষ লোক থাকবে বিধায় আগেই দেখানো হচ্ছে।
এই যে দেখছেন ডান দিকে পাথর দেখছেন, যেখানেই অবস্থান করবেন না কেন, কেন আপনার তাহলে এখন একটা সহজ হয়ে গেল। আপনি বুঝলেন যে তানভীর ভাই বলছে মুজদালিফা থেকে পাথর নিতে হবে, পাথর কোথেকে আনতে যাব?
আপনারা যে যেখানেই থাকেন পাথরের অভাব নাই।
আপনি যেখানেই থাকবেন ওখানেই পাথর পাবেন। এই যে দেখেন পাথরের সমারোহ ইনশাআল্লাহ। তাহলে আর ওই টয়লেট গুলো দেখেন, এগুলো আগের কালের টয়লেট, আগের পুরাতন, আর দোতলাগুলো নতুন করে তৈরি করা হচ্ছে।
এটা সব পায়ে হাঁটা পথ, দেখবেন আপনি সাইনবোর্ড দেওয়া আছে মিনা। এটা মিনায় যাওয়ার রাস্তা, সব পায়ে হেঁটে।
এখনো মুজদালিফায় আছি আমরা। হ্যাঁ, এখনো মুজদালিফা।
আমরা এখনো মুজদালিফায় আছি, এখন মিনার দিকে যাব আমরা। 2 কিলোমিটার মুজদালিফায় আছি আমরা।
মুজদালিফা।
মুজদালিফার একটা, এটা শুনেন, মুজদালিফার একটা অংশকে এখন এক্সটেন্ডেড মিনা বানানো হয়েছে, কারণ মুজদালিফা তো খোলা আকাশের নিচে থাকতে হয় আর মিনাতে তাঁবুর ভিতরে থাকতে হয়।
আর এটা হচ্ছে ট্রেনের রাস্তা। যারা সরকারিভাবে আসবেন তারা এই ট্রেনে করেই এসে থাকেন সাধারণত।
এখন মিনাতে যেই পরিমাণ তাঁবু আছে তাতে করে যেই হাজি আনা হয় তাতে অ্যাকোমোডেশন হয় না, না হওয়ার কারণে মিনাকে এক্সটেন্ড করা হয়েছে। এবং এই এক্সটেন্ডটা আপনারা ভয় পাবেন না, আপনার তাঁবু, আমাদের বাংলাদেশের তাঁবু অলরেডি এক্সটেন্ডেড মিনাতে, কারণ সৌদি সরকার যখন সনদ হয়েছিল বাংলাদেশের হাজিরা তখন রেজিস্ট্রেশন করেনি।
এই সেই মুজদালিফা। আর এই ট্রেনের লাইনে করেই যারা সরকারিভাবে আসেন তারা ট্রেনের লাইনে আসেন।
একবার 23 অক্টোবর ছিল প্রথম রেজিস্ট্রেশনের তারিখ। তো আমরা দ্বিতীয়, চতুর্থ না পঞ্চম রেজিস্ট্রেশনে গিয়ে বাংলাদেশ রেজিস্ট্রেশন শুরু করলো।
দেখেন এই যে মুজদালিফা, আস্তে আস্তে আগাচ্ছি আমরা মিনার দিকে।
তো যথারীতি তাদের তাঁবু চলে আসলো জোন 5-এ, আর এটা মিনা এক্সটেন্ডে চলে আসছে।
1.8 কিলো, জামারা হচ্ছে 4.6 কিলো। এটা হচ্ছে মুজদালিফা স্টেশন।
তো এটা আপনি আমি আমার মতো করে দেখেন ডান দিকে তাবু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এক্সটেন্ডেড মিনা, মনে রাখবেন।
আর এটা হচ্ছে সেই মিনার তাঁবু, এক্সটেন্ডেড মিনা, যাতে আমাদের, হ্যাঁ,
আমাদের জায়গা এখান দিয়েই কোথায় হবে ইনশাল্লাহ। এই যে এখান থেকে দেখতে শুরু করেন, এখান থেকে দেখতে শুরু করেন।
এটা হচ্ছে মিনা।
মিনায় ঢুকি নাই, এখনো মিনায় ঢুকি নাই, আমরা এক্সটেন্ডেড মিনাতে আছি।
আমরা মিনায় না ঢুকলেও এটা হচ্ছে মিনার এক্সটেন্ডেড এরিয়া।
এবং আমাদের পুরো বাংলাদেশের 81,000 অর্থাৎ 87,000-এর তাবু এই জায়গাতেই হবে, এক্সটেন্ডেড মিনাতেই হবে।
জায়গা সংকুলান না হওয়াতে সৌদি সরকার মিনার ৮৭,০০০ তাঁবু এখানে অবস্থিত, ৮৭,০০০ তাঁবু।
আরো ভিতরের দিকে, তাই না? আরো ভিতরের দিকে হবে আর কি, যেহেতু রাস্তার সাইডে। আমরা যখন মিনাতে ঢুকবো, মিনায় ঢুকার পরে দুইটা জায়গা মনে রাখবেন, আপনারা এই সময় কথা বলবেন না। একটা জায়গা হবে আব্রাহার সেই শক্তিশালী হাতি বাহিনীকে এমন পর্যদস্ত করলেন যে বলছে চর্বিত তৃণের মতো।
এখান থেকে সে হস্তি বাহিনীকে আল্লাহ পাক,
আমাদেরকে বলা হলো গরু যখন ঘাস খায় জাবর কাটার হয়, এই আমাদেরটা এই ভিতরের দিকে হবে আর কি, আমাদের ইয়েটা তাবুটা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এই দেখেন, এই ট্রেনে করেই হাজী সাহেবরা যারা সরকারিভাবে আসেন এই ট্রেনে করেই মিনায় আসবেন। মুজদালিফা, আরাফা থেকে মুজদালিফা হয়ে মিনায় আসবেন।
এখনো কিন্তু মিনার হাতি বাহিনীকে একদম পেস্ট করে দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
পবিত্র কোরআনে একটা সূরা নাজিল হয়, সূরা ফিল, অর্থাৎ হাতি, হস্তি বাহিনীকে পরাজিত করেছিল আল্লাহ পাক।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। তো এটা মিনার ভিতরে যখন আমরা ঢুকবো, এটা একটা মিনার রেল স্টেশন,
আবাবিল, আমরা বলি আবাবিল পাখি, আসলে আবাবিল শব্দের অর্থ হচ্ছে ঝাঁকে ঝাঁকে, ঝাঁকে ঝাঁকে পাখি পাথরের কঙ্কর নিক্ষেপ করে এই হস্তি বাহিনীকে পরাজিত করেছিল।
এখন আর বোঝা যায় না আর কি। ওই যে সামনে আমরা যখন আসবো, সামনে বাঁকানো, কারণ হাতি বাহিনী তো বিশাল জায়গা ছিল ওই জায়গাতে।
আরাফা থেকে মুজদালিফা হয়ে মিনায় চলে এসেছি।
এখানে সাধারণত যখন হাজী সাহেবরা আসেন, ওই যে তখন এই যে ডান দিকে দেখেন, তখন হাজী সাহেবদেরকে বলে একটু দ্রুত হাঁটেন।
এখানে লক্ষ লক্ষ হাজি রাত কাটাবেন। দেখেন লেখা আছে Mina start here, Mina start here.
কি কারণে? কারণ এখানে আল্লাহ গজব নাজিল করেছিল।
এখানেই আল্লাহর গজব নাজিল হয়েছিল।
আল্লাহু আকবার।
সূরা ফিল এখানে উল্লেখ করা আছে।
সুতরাং এটা আল্লাহর গজবকৃত একটা জায়গা। সূরা ফিলকে আমরা পেয়েছি।
এই জায়গাটাতে কোনো কথা বলা যাবে না ওই সময়।
ওয়াদি মুহাসসির আপনারা দেখতে পাচ্ছেন, সূরা ফিল নাজিল হওয়ার জায়গা, আব্রাহার হাতি বাহিনী ধ্বংস হওয়ার জায়গা।
আব্রাহার বাহিনীকে, হাতি বাহিনীকে এখানে আল্লাহ পাক ধ্বংস করেছিলেন।
এরপরে আমরা আরেকটা জায়গা দেখব যে মিনার যে ইতিহাস, আল্লাহ রাব্বুল আলামিনের সেই নবী রাসূল ইব্রাহিম আলাইহিস সালাম যখন ওনার সন্তানকে ইসমাইল আলাইহিস সালামকে জবিহ করতে যেই জায়গায় শোয়াইছেন, জবাই করবেন, ওই জায়গাটা আমরা দেখবো ইনশাআল্লাহ।
আবাবিল পাখি বলি আমরা, আসলে আবাবিল শব্দের অর্থ আবাবিল কোনো পাখি না, আবাবিল অর্থ হচ্ছে ঝাঁকে ঝাঁকে, ঝাঁকে ঝাঁকে পাখি এখানে পাথর নিয়ে কঙ্কর নিক্ষেপ করে আব্রাহার বাহিনীকে ধ্বংস করেছিল।
আমাদের জিয়াদ ভাই ইনশাআল্লাহ ওখানে একটু বাম দিকে, যারা এখন বাম দিকে আছেন এদের সুবিধা হবে দেখতে।
এটা আল্লাহর গজবের একটা জায়গা।
পাহাড়ের উপরে দেখবেন ছোট্ট একটা মিনার বানায় রাখছে, ঠিক এই জায়গাতেই ইব্রাহিম আলাইহিস সালাম ওনার সন্তানকে জবাই করার জন্য শোয়াইছিলেন।
এই জায়গাতেই আল্লাহ পাক আবাবিল পাখি মানে ঝাঁকে ঝাঁকে পাখি দিয়ে আব্রাহার হস্তি বাহিনীকে ধ্বংস করেছিল। পবিত্র কোরআনে এই জায়গার কথা উল্লেখ করা আছে।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা একটা অভিশপ্ত জায়গা, আল্লাহর অভিশাপ এখানে, আল্লাহ এখানে গজব নাজিল করেছিলেন।
আমরা ওই জায়গাটাতে খুব কাছাকাছি চলে আসছি। আপনারা বাম দিকে খেয়াল করবেন, আমাদের জিয়াদ ভাই গাড়ি স্লো করবে, একটু দাঁড়াবে, আপনারা জায়গাটা দেখবেন, কেউ যদি ছবি তোলা হয় ছবি তুলবেন।
এই জায়গাটা মিনার অভ্যন্তরে অবস্থিত।
এই যে গাড়ি দাঁড়াইছে, এবার বামে তাকান, ওই যে দেখেন পাহাড়ের মধ্যে একটা ছোট্ট একটা মিনার দেখতে পাচ্ছেন,
দেখেন এই সেই মিনার, এই দেখেন এই মিনার,
একটু আগান তাহলে পিছনে, এই বাস, এই যে দেখতে পাচ্ছেন সবাই, সবাই দেখে নেন।
জি
ওই যে পাহাড়ের উপর বাম দিকে দেখেন, পাহাড়ের মধ্যে হলো সেই জবাইয়ের জায়গা।
ঠিক এই মিনারটা এখানেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে ইসমাইল আলাইহিস সালামকে জবাই
আপনারা এগুলো শুধু পড়বেন না, এদের থেকে শিক্ষা গ্রহণ করবেন।
করার জন্য যেখান থেকে কুরবানি আসেন, এখানেই জবাই করার জন্য এই জায়গাটাতে মিনার করে দেওয়া আছে।
এই জবাই করতে শোয়াবার সময় বাবা আর ছেলের কথোপকথন পড়বেন। এগুলো দেখবেন আমাদের কাবার ইমাম সাহেবরা ওনাদের
মিনায় অবস্থিত এই জায়গায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে জবাই করার জন্য, কুরবানি করার জন্য উদ্যত হয়েছিলেন।
সূরা সাফাতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম ওনার সন্তানকে ইসমাইলকে নিয়ে যাবে, এই নিয়ে যাবে, এটা কোরআনে নাই।
পরে আল্লাহ একটা দুম্বার বিনিময়ে এই কুরবানি কবুল করে নেন। আমরা এখন মিনায় আছি, যেখানে হযরত ইব্রাহীম আলাইহিস সালাম তার সন্তানকে
কোরআনে আছে আল্লাহ বলতেছেন, ইব্রাহিম ইসলাম তার সন্তানকে বলতেছেন, বাবা আমি স্বপ্নে দেখলাম তোমাকে আমি জবাই করতেছি।
شكرا لك ربي، حمدا لك ربي،
আর ইসমাইল আলাইহিস সালাম
মিনার তাঁবু দেখেন আপনারা সবাই।
أحييت روحي
খেলার বয়সে উপনীত হলো,
এরপরে হচ্ছে জামারা। জামারা এখান থেকে 1.7
وأنرت قلبي.
সন্তান বাবাকে কি বলল?
কিলোমিটার দূরে।
شكرا لك ربي، حمدا لك
আলহামদুলিল্লাহ, চেষ্টা করেছি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর জন্য।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম ইসলামের সেই
ربي، أحييت روحي وأنرت قلبي، وهبتني لسانا ذاكرا وقلبا.
এই সেই কুরবানির জায়গা যেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে কুরবানি করার জন্য প্রস্তুত নিয়েছিলেন, প্রস্তুতি গ্রহণ করেছিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু।